প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের জন্য যে সাজেশন এবং সেগুলোর সমাধান রিলেটেড যে ভিডিওগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে তৃতীয় অধ্যায়ের ছয় নম্বর কোশ্চেনটা সলভ করছি। তোমরা প্রতিটা কোশ্চেন আসলে নোট করে রাখো, আমরা একবারে কিন্তু সবগুলো দেখাইনি। এখানে আমাদের তৃতীয় অধ্যায় থেকে সাজেশনে প্লাস হচ্ছে প্রায় চব্বিশটা কোশ্চেন সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে ষষ্ঠ নাম্বারটা আমরা আজকে করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি বা অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেটা থেকে দেখে নেবে। তো এখানে উদ্দীপকে এটা যশোর বোর্ড তেইশ সালে আসছিল, P square plus Q square সমান হচ্ছে এখানে সিক্সটি ফোর, আর এখানে দেখো ফোর দেওয়া আছে। আমরা সাধারণত এখানে থ্রি দেখি যেটা ঘনমূল, তো এটারও ক্যালকুলেশন আমরা করে ফেলবো। তারপরে দুই নম্বরে P square minus Q square সমান দেওয়া আছে এটা, আর এখানে আর একটা উদ্দীপক আছে। ক নম্বরে চাওয়া হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা ক থেকে শুরু করছি, ছয়ের ক। তো এটা দেয়া আছে X to the power four plus sixty four. তো এটা দেখো আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা এখানে কিন্তু এইভাবে একটা করতে পারি। দেখো এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে আট আটা চৌষট্টি। তো এটা করলে যেটা হবে সেটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রে পড়বে। তো আমরা দেখি একটু, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সাধারণত উৎপাদকে ইউজ করা হয় না, কেননা উৎপাদকে বিশ্লেষণ মানে গুণন আকারে আনতে হয়। আর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে দুটো সূত্র আছে তার মধ্যে দেখো একটা হচ্ছে এমন A plus B whole square minus two A B, আরেকটা এটা সমানই লেখা যায় A minus B whole square plus two A B. তো আমরা যদি এটাই ফেলি তাহলে বিয়োগ আকারে প্রকাশ হয়, মাঝখানে যেহেতু বিয়োগ আছে, আবার এটা থেকে যদি এটাই ফেলি যোগ আকারে প্রকাশ হয়। তো গুণন আকারে না আসলে উৎপাদকের বিশ্লেষণ হয় না। তো কিছু কিছু অঙ্কে করা যায়, দেখি আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা যদি প্লাসেরটাই ফেলি তাহলে A plus B whole square minus two A B, এই যে এই সংখ্যাটা যদি পূর্ণবর্গ সংখ্যা আসে, স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আসলে ফেলতে গেলে এই প্লাসেরটাই ফেলতে হবে, হ্যাঁ, কেননা মাইনাসে ফেললে এই জায়গাটা আসলে প্লাস হয়ে থাকবে, কিন্তু যদি আমরা এই প্লাসেরটাই ফেলি তাহলে এই জায়গায় আবারও দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলানোর একটা সুযোগ থাকে, তাতে করে A plus B into A minus B হলে গুণন আকারে চলে আসে এবং উৎপাদকের বিশ্লেষণ হয়ে যায়। কিন্তু এই সংখ্যাটা যদি পূর্ণবর্গ না আসে, পূর্ণবর্গ মানে যাদের রুট ওভার করলে মিলে যায়, যেমন এখন দেখো আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার আসছে এই জায়গাটা, তো আমরা ফোর এক্স লিখে তার উপর কিন্তু একটা স্কোয়ার দিতে পারি, তো এক্ষেত্রে এটা হবে। কিন্তু এখানে যদি পনেরো এক্স স্কোয়ার মানে অপূর্ণবর্গ সংখ্যা আসতো তাহলে কিন্তু এই নিয়মে হতো না। তো এই নিয়মে এটা এখন করা যাবে। ফার্স্ট টাইম আমরা হচ্ছে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার দিলাম, আর এটা বর্গমূল করে হচ্ছে আট, আটের উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই প্লাসের সূত্রটা আমরা ফেলে দেব। তো A plus B whole square minus two A B. Okay, এবার এই জায়গাটা প্রথম অংশটা আমরা ঠিকই রাখবো, X square plus eight whole square, আর এইটা আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার। এখন দেখো আমরা কি করি, এই প্রথম অংশটা এরকমই থাকবে, আর এইখানে আমরা ফোর এক্স লিখে তার উপর একটা স্কোয়ার দেব। এতে করে এই পুরোটা যদি আমরা এ ধরি, এটা বি ধরি, তাহলে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে। তো এটা থেকে আমরা এ প্লাস বি, এই পুরো অংশটা A into A minus B, অর্থাৎ এইটা হচ্ছে এ মাইনাস বি। দেখো গুণ আকারে চলে আসছে মানেই উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। তবে এখানে একটু কথা আছে যে এক্স এর ঘাত অনুসারে সাজাতে হয়, অর্থাৎ টু পাওয়ার, এখানে ওয়ান পাওয়ার, আর এই সংখ্যাটাকে লাস্টে দিতে হয়। তো এটা যে সাজাতেই হবে তা না, সাজালে ভালো হয়। ফোর এক্স প্লাস এইট, আর এটা হচ্ছে আমাদের X square minus four X plus eight. এটাই হচ্ছে আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। এরপর আমরা খ নম্বরে ঢুকছি। আমরা খ নম্বরের কোশ্চেনটা একবার দেখি। হ্যাঁ, ক্ষয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে এই জিনিসটার মান চাওয়া হয়েছে। তো ওকে, এটার মান বের করতে গেলে আমরা কি করব দেখো, প্রথমে যে দেওয়া আছে আছে এই মানগুলো আমাদের একটু ক্যালকুলেশন করে নিতে হবে। দেয়া আছে P square plus Q square সমান হচ্ছে এইখানে ফোর দেওয়া আছে আর এইখানে সিক্সটি ফোর। এই এইখানে ফোর দেওয়ার অর্থ হচ্ছে এটা ওয়ান বাই ফোর পাওয়ার। যেমন কখনো যদি থ্রি পাওয়ার থাকে ধরো এরকম সাতাশ, তো এটা আমরা এইভাবে লিখতে পারি। এটা ডাইরেক্ট ক্যালকুলেটারে ঘনমূল অর্থাৎ শিফট রুট টোয়েন্টি সেভেন লিখে ইকুয়াল দিলেই তোমাদের থ্রি দেখাবে, কিন্তু সব সংখ্যার তো আর ঘনমূল হয় না, ফ্র্যাকশন হয়ে যায়। যার কারণে এটা আমরা এইভাবে যদি করি থ্রি কিউব করে দিলাম সাতাশে, আর এইটার অর্থ হচ্ছে ওয়ান থার্ড পাওয়ার, তার মানে থ্রি কিউবের উপর ওয়ান থার্ড পাওয়ার। তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যায়, অর্থাৎ থ্রি গুণন one by three, three three কাটা গেলে ওয়ান, ওয়ান পাওয়ারের কোনো দাম নেই, অর্থাৎ থ্রি, এইভাবে বের হয়ে আসে। তো এটা আমরা দেখো ওয়ান বাই ফোর পাওয়ার দিতে পারি। তো ভিতরে আমরা যদি একটা ফোর পাওয়ার নিয়ে আসতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এটা ক্যালকুলেশন হয়ে যাবে। তো এটা ফোর পাওয়ার আনতে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো এইট স্কোয়ার, ফার্স্ট টাইম আমরা যেটা করব এটা এইভাবেই রাখলাম আপাতত, আর এই জায়গাটায় আমরা ওয়ান বাই ফোর পাওয়ার দিয়ে দিলাম। আচ্ছা, নেক্সট আমরা যেটা করব, এই জায়গাটায় দেখো চৌষট্টির বদলে যদি আমরা আট স্কোয়ার লিখি, তার উপরে আমরা ওয়ান বাই ফোর পাওয়ারটা রেখে দিলাম। এই দেখো এখন ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে বা P square plus Q square সমান পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যায়, তাহলে eight to the power two into one by four. এই টু দিয়ে এটাকে কাটাকাটি করলে এখানে একটা টু আসে, অর্থাৎ এটা হাফ পাওয়ার চলে আসলো। তাহলে P square plus Q square হাফ মানে কিন্তু রুট, অর্থাৎ এই জায়গাটায় যে eight to the power half ছিল, হ্যাঁ, নেক্সট লাইনে আমরা এটাকে রুট ওভার করে দিতে পারি। রুট ওভার মানে half power, root over eight. তো এটা আমরা আগের পার্টেও দেখিয়েছি, কিছু কিছু সংখ্যা যেটাকে ভেঙে পূর্ণবর্গ সংখ্যার আঙ্গিকে নিয়ে আসতে হয়, যেমন চার দুগুণে আট যদি আমরা লিখি, এখানে রুটটা আমরা দেখো আলাদা করে দিতে পারি, রুট ওভার ফোর গুণন রুট ওভার টু, তো এটা টু হয়ে যায়, আর এইখানে গুণ চিহ্নটা ছেড়ে দিতে হয়, অর্থাৎ টু রুট, তাহলে এই জায়গাটা আমরা লিখব টু রুট। এগুলো কিন্তু ক্যালকুলেটরে দিলে আসলে ফ্র্যাকশন দেখাবে, এইভাবে এই অঙ্কগুলো করা হয় না। তো আর একটা মান আছে P square minus Q square, তো এইটা দেওয়া ছিল এইখানে ফোর দিয়ে, এখানে দেওয়া আছে এইটটি ওয়ান। তো এটা একটু সুবিধা আছে, এটা থ্রি এর উপর দেখো ফোর পাওয়ার দিলে হচ্ছে যে হ্যাঁ থ্রির উপর ফোর পাওয়ার দিলে এইটটি ওয়ান আসে। তো আমরা এটা এইভাবে যদি করি এইটটি ওয়ান, আর এই জায়গাটা আমরা ওয়ান বাই ফোর দিলাম, হ্যাঁ তো এখানে যদি ভাবো যে আগের মতো আমরা করবো নয় নয় একাশি, নয় স্কোয়ার দেবো ভিতরে, এভাবেও করা যাবে দেখি। তারপরে এটা পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়ে যাবে, তাহলে two into one by four, হ্যাঁ এটাও হবে। এটা কাটাকাটি করলে টু অর্থাৎ হাফ, তার মানে রুট ওভার নাইন থ্রি। তো এইভাবে করতে পারো, অথবা তোমরা এইভাবে যদি করো যে ডাইরেক্ট দেখো থ্রির উপর ফোর পাওয়ার দিলে এইটটি ওয়ান হয়, তার উপরে ওয়ান বাই ফোর। তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে three to the power four into one by four, এখানে ফোর ফোর কাটা গেলে ওয়ান, ওয়ান পাওয়ারের কোনো দাম নেই অর্থাৎ থ্রি, এখানেও কিন্তু এই যে থ্রি আসছে, তাহলে এটা আমাদের পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান বের হয়ে থাকবে। ওকে, এখন আমরা এই জায়গাটায় আমাদের যে প্রদত্ত রাশিটা আছে সেটা আমরা যদি রাফে একটু দেখি যে মানটা চাওয়া হয়েছে, এটা হচ্ছে eight P square Q square, আর এখানে আছে P to the power four plus Q to the power four. তো এটা বিভিন্ন নিয়মে করা যাবে, সমস্যা নেই, তিন চারটা নিয়মে করা যাবে। আমরা এইটা দেখো পি কিউ, অর্থাৎ পি কিউ এর যদি একটা আমরা মান বের করে নিই, পি কিউ এর মান বের করলে যেটা এ বি সূত্র, অর্থাৎ P plus Q by two whole square minus P minus Q by two whole square, অর্থাৎ পি প্লাস কিউ আর পি মাইনাস কিউ এর মানটা প্রয়োজন হবে। তো সেটা কিন্তু আমাদের এই জায়গায় মানটা নেই আসলে। তারপরে আমরা হচ্ছে যে অন্যভাবে যদি একটু চিন্তা করি, দেখো পি কিউ এর যদি এটা সূত্র হয় তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ারের সূত্রটা কিন্তু এমন হবে, পি স্কোয়ার এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার আর এখানেও পি স্কোয়ার কিউ স্কোয়ার। আমরা সেইভাবেই করি। আমরা জানি পি কিউ সমান পি কিউ সমান যেটা এ বি সূত্র বলা হয়, P plus Q by two whole square minus P minus Q by two whole square. তো এটা যদি পি কিউ এর সূত্র হয় তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ারের সূত্রটা কি হবে দেখো, পি স্কোয়ার কিউ স্কোয়ার এটা সমান এই যে এগুলোর উপর সব স্কোয়ার চলে আসবে, অর্থাৎ P square plus Q square by two whole square minus P square minus Q square by two whole square. এখন এই যে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান ছিল আমাদের two root two by two তার উপর স্কোয়ার মাইনাস এটার মান ছিল থ্রি, তাহলে থ্রি বাই টু তার উপর স্কোয়ার। তো এটা দেখো এই টু টু আমরা কেটে দিতে পারি, আর রুট টুর স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার রুট কাটা গেলে টু থাকে, মাইনাস এখানে হচ্ছে নাইন আর এটাও স্কোয়ার পাবে অর্থাৎ ফোর। তো এটা আমরা যদি লসাগু করে বিয়োগ করি তাহলে নিচে ওয়ান থাকলে ওয়ান আর ফোরের লসাগু হচ্ছে ফোর, এক দিয়ে এটাকে ভাগ দিলে চারবার যায়, চার দিয়ে গুণ করলে চার দুগুণে আট। এরপর এখানে মাইনাস চার দিয়ে চার দিয়ে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে নয়, অর্থাৎ minus one by four. Okay, এখন কিন্তু আমরা প্রদত্ত রাশিটা নিতে পারি। এখানে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি ছিল আমাদের eight P square Q square into P to the power four plus Q to the power four. এইটাকে আমাদের একটু সূত্রে ফেলে ভাঙতে হবে। এইটটা থাকলো, আর এটার মান আমরা ডিরেক্ট পেয়ে গেছি, মান আসলে যখন বসাবো তখন একসাথে বসালেই ভালো হয়। আর এটাকে আমরা ভেঙে দেখো first time square plus B square এই সূত্রের ডিজাইনে আমরা নিয়ে আসলাম। তো ওকে, এইট থাকলো, এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ারও থাকলো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে যদি আমরা ফেলি তাহলে এ মাইনাসও ফেলতে পারি, যেহেতু আমাদের মাইনাসের মানও আছে। তো A plus B whole square minus two A B. Okay, এখন আমরা মানগুলো বসাবো। তো এইট ইন্টু মাইনাস মান যেহেতু এটা ব্র্যাকেট দিয়ে বসাতে হবে এইভাবে। তারপরে এইটার মান ছিল আমাদের টু রুট টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু রুট টুর উপর স্কোয়ার মাইনাস এই টু ইন্টু আবারও এইটার মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। এখন এটা ক্যালকুলেশন করলে, এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, আর চার দিয়ে এটাকে কাটলে এটা টু থাকে। ওকে, আর এটা হচ্ছে টু এর স্কোয়ারে মানে হচ্ছে চার, আর এটা স্কোয়ার রুট কাটা গেলে টু অর্থাৎ এইট। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর দুই দিয়ে এটাকে যদি আমরা কাটি তাহলে এটা হাফ থাকবে, তাহলে মাইনাস টু এটা লসাগু করতে হবে, আটের নিচে একটা এক আছে, এক আর দুইয়ের লসাগু দুই, তো এক দিয়ে ভাগ দিলে দুই বার যায়, দুই দিয়ে গুণ করলে ষোলো, প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এককে এক, অর্থাৎ মাইনাস টু ইন্টু ষোলো আর একে সতেরো বাই টু। এখানে টু টু কাটা গেলে আমাদের ফাইনাল যে অ্যান্সারটা আসছে সেটা হচ্ছে মাইনাস সতেরো। একটু আনকমন অঙ্ক ছিল, তো এটি ছিল খ নম্বর। এরপর আমরা গ নম্বরে যাই। তৃতীয় অধ্যায়টা আসলে প্রচুর প্র্যাকটিস করতে হয় অঙ্কগুলো, শুধু দেখলেই হবে না। এই হচ্ছে গ। তিন নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এই বিষয়টা। তো তিন নং যে আমাদের উদ্দীপক আছে, এই যে এটা, এইটা আমাদের নিয়ে কিছু কাজ করে নিতে হবে আগে। তো দেখি কি করা যায়। এটা কিন্তু ফাইভ পাওয়ারের যে অঙ্কটা ছিল সেই ফাইভ পাওয়ারের অঙ্কটাই একটু ভেরিয়েশন করে দেওয়া হয়েছে। যে ফাইভ পাওয়ারের অঙ্কটা দেখো যে সূত্রটা ছিল a to the power five plus one by a to the power five, যে কোনো চলক দিয়ে হতে পারে। তো প্রথমে এখানে একটা কিউব আসে, তারপরে এর সাথে গুণন থাকে হচ্ছে স্কোয়ার, তারপরে মাঝখানে মাইনাস দিয়ে, এটা আমরা আগের পার্টগুলোতে দেখিয়েছি সূত্রটা। এই তো এখন দেখো এই চেহারাটাই একটু বড় বড় করে দেওয়া আছে। এই যে এটা যদি আমরা মনে মনে ভাবি a to the power five plus one by a to the power five, তো তার আগে আমাদের এই যে এই মানটা আছে, এই মানটা থেকে এই কিউবের মানটা আর স্কোয়ারের মানটা বের করে আনতে হবে। তো আমরা দেওয়া আছে দিয়ে উদ্দীপকের মানটা লিখি, হচ্ছে a plus two plus one by a plus two সমান দেওয়া আছে ফাইভ। তো এখন দেখো আমরা এই ফরম্যাটে হ্যাঁ জিনিসটা আগে বের করে নেব। তো কিভাবে a plus two whole cube plus one by a plus two এটার উপরে কিউব। সো দেখো a cube plus b cube, এটার মান নির্ণয়ের যে সূত্র আছে সেটা হচ্ছে a plus b whole cube, অর্থাৎ এইটা হচ্ছে এ প্লাস বি, এইটা হচ্ছে আমাদের b, a plus b whole cube minus three a b, তাহলে থ্রি এটা হচ্ছে এ ডট বি মানে হচ্ছে এটা three a b into a plus b, অর্থাৎ এইটা হচ্ছে এ প্লাস এইটা হচ্ছে বি। ওকে, এখন দেখো আমরা এই যে এই মানটা, এই যে এখানে যে মানটা দেওয়া ছিল এই পুরো পুরোটার বদলে ফাইভ বসাতে পারি, ফাইভ কিউব মাইনাস থ্রি, আর এটা কেটে যায়, এটা আবারও ফাইভ ফাইভ, তাহলে ফাইভ কিউবে হচ্ছে একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, সো জিরো ওয়ান ওয়ান একশো দশ, এই মানটা আসছে আমাদের একশো দশ। এবার আমরা এই মানটা বের করে নেব, স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এইভাবে লিখি, এখানে আমাদের এ মানে কিন্তু এই যে এ প্লাস টু আর বি মানে হচ্ছে এটা, তো এই হলো স্কোয়ার প্লাস B square সমান, এর দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. আমাদের যেহেতু প্লাসে মান আছে আমরা প্লাসে ফেলি, A plus B whole square minus two A B, এটা কেটে গেল। আর এইখানে ফাইভ মানটা বসিয়ে দাও, ফাইভ স্কোয়ার মাইনাস টু, তাহলে পঁচিশ মাইনাস টু টোয়েন্টি থ্রি। বাস অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেল বলা যায়। এখন আমরা গ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল তার লেফট হ্যান্ড সাইডটা নেব, যেহেতু এখানে প্রমাণ করো যে দেওয়া আছে, দেখাও যে। তো এ প্লাস ফাইভ এর উপরে five power plus one by sorry plus A plus two এর উপরে ফাইভ পাওয়ার। তাহলে এই যে এই সূত্রটার ফরম্যাটে আছে, এখন আমরা এইরকমভাবে লিখব। অর্থাৎ এ মানে হচ্ছে আমাদের এইটা A cube A cube plus B cube, এই ফরম্যাটে আসবে। A cube plus B cube মানে হচ্ছে এটা, তো এটা আবার সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে। আমরা কিন্তু এই যে এই ডিজাইনটা লিখছি, A cube plus B cube, এটা সূত্রই, ইন্টু হচ্ছে A square plus B square. তো স্কোয়ার মানে হচ্ছে এ প্লাস টু এটার উপর স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে one by A plus two এটার উপর স্কোয়ার, আর শেষে ছিল মাইনাস এই যে দেখো A plus one by A, অর্থাৎ এ মানে হচ্ছে এটা এ প্লাস এই যে এটা হচ্ছে আমাদের ওয়ান বাই এ, এই হয়ে গেল। এখন আমরা মানগুলো বসাই। তো এইখানে আমাদের দেখো এই যে মানটা, এটার মান যেটা আমরা বের করে রেখেছিলাম একশো দশ, তো এই পুরোটা হচ্ছে একশো দশ, তার উপরে আবার এই কিউবটা কিন্তু ছিল একশো দশের উপর কিউব ইন্টু এইখানে স্কোয়ারের যে মানটা এটা আমরা এখানে বের করে রেখেছি টোয়েন্টি থ্রি, মাইনাস এইখানে এই যে মূল যে মানটা ছিল ফাইভ ফাইভ। ওকে, তো এখানে দেখো একশো দশের আমাদের কিউব করতে হবে, অনেক বড় সংখ্যা রাইট সাইডে দেওয়া আছে আসলে মানটা। একশো দশকে তিনবার গুণ, একশো দশ গুণন একশো দশ গুণন একশো দশ, সো তেরো একত্রিশ এক দুই তিন গুণন হচ্ছে তেইশ থেকে পাঁচ বিয়োগ দাও আঠারো, আঠারো। এখানে আমাদের কোনো একটা মিস্টেক হয়েছে, আমরা একটু দেখে নিই। ও, আমরা এই জায়গাটা ভুল করেছি, এই জায়গা আসলে কিউবটা হবে না, কেননা এই যে মানটা দেখো A plus two whole cube plus one by A plus two whole cube, এর পুরো মানটাই তো একশো দশ, যে পুরো মানটাই কিন্তু শুধু একশো দশ। তো একশো দশ ইন্টু এটা হচ্ছে আঠারো, তো এই দুটো গুণ করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। একশো দশ গুণন আঠারো। ও, আমরা একটু দেখি, এটা আমাদের স্কোয়ারের মানটা ছিল তেইশ। ও, এই জায়গায় আমাদের ক্যালকুলেশন একটু ভুল হয়েছে, দেখো তো। তো এই যে এই মানটা দেখো পুরোটাই একশো দশ গুণন এই যে এইখানে যে মানটা তেইশ আসছিল এটা কিন্তু এর সাথে গুণন হবে, আর এই যে এই চেহারাটা দেখো এই দুটোর মধ্যে গুণ সম্পর্ক, এটা থেকে বিয়োগ দিতে হবে হচ্ছে যে এই যে এই মানটা অর্থাৎ ফাইভ, তাহলে গুণনের কাজটা আগে করতে হবে। তাহলে ধরো একশো দশ গুণন তেইশ, একশো দশ গুণন তেইশ, তো পঁচিশশো তিরিশ, পঁচিশশো তিরিশ মাইনাস পাঁচ, সো এটা হচ্ছে পঁচিশশো পঁচিশ। তো এটি কিন্তু রাইট সাইডে দেওয়া ছিল দেখো, এই যে পঁচিশশো পঁচিশ, এখানে আমরা লিখে দেবো সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড, মানে বাংলায় হলে দেখানো হলো। ওকে, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।